আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মানুষের মৃত্যুর পরে দুইটা স্থান, যারা এ দুনিয়ায় আমল করবে, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে, তাদের জন্য জান্নাত, আর যারা আমল করবে না তাদের জন্য জাহান্নাম। আর জাহান্নামের আযাব বিভিন্নভাবে হতে থাকবে, বিভিন্ন পাপের কারণে বিভিন্নভাবে আল্লাহ জাহান্নামের আযাব তৈরি করে রেখেছে। তো সবচাইতে হালকা আযাব যে মানুষগুলোর হবে, সবচাইতে কম আযাব যে মানুষগুলোকে আল্লাহ দিবেন, তাদের বক্তব্য কেমন হবে, তারা কি মনে করবে এবং সেই হালকা আযাবটা কি ধরনের হবে, আসুন আমরা এ হাদিস থেকে সেটাই জেনে নেব আজকে। আসুন হাদিস শুনি। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের দিবসে ওই ব্যক্তির সর্বাপেক্ষা হালকা আযাব হবে। রাসূল বলছেন, বলেছেন ওই ব্যক্তির সর্বাপেক্ষা হালকা আযাব হবে যার দু পায়ের নিচেই তালুতে জ্বলন্ত দুটি অঙ্গার রাখা হবে। নাউজুবিল্লাহ। ওই ব্যক্তির সবচেয়ে হালকা আযাব হবে যার দুই পায়ের নিচেই তালুতে জ্বলন্ত দুটি অঙ্গার রাখা হবে, যার ফলে তার মাথার মগজ ফুটতে থাকবে। আল্লাহ মাফ করুন। সে মনে করবে যে সে মনে করবে না যে তার চেয়ে কঠিন আযাব অন্য কেউ ভোগ করছে, অথচ তারই আযাব সবার চেয়ে হালকা। তাহলে আমরা বুঝতে পারলাম সবচেয়ে হালকা আযাব, সবচেয়ে কম আযাব হবে দুই পায়ের তেলই, দুই পায়ের নিচেই জ্বলন্ত অঙ্গার রাখা। আর সে মনে করবে তার তারই আযাব সবচেয়ে বেশি হচ্ছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমরা যেন আমল করতে পারি, আমরা যেন আল্লাহ আমাদেরকে যেন জান্নাতে জায়গা করে দেন। আল্লাহুম্মা আমিন। হাদিসটি আসছে সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো বাষট্টি, সহিহ মুসলিম পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস।